সুপ্রভাত বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। আবার একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা অবশ্যই বুঝে গেছেন আমি কোথায় যেতে চলেছি। হ্যাঁ, আজকে দীঘা যাচ্ছি। তো আমি এই মুহূর্তে আসলাম উত্তরপাড়া থেকে হাওড়া। দেখুন, এই মুহূর্তে হাওড়া স্টেশনের বাইরে আছি। তো টোটাল ডিটেলসটা আমার এই ভিডিওর মধ্যে থাকবে, ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখুন। আমার এই ভিডিওর মধ্যে হাওড়া থেকে দীঘা থাকা খাওয়া নিয়ে অতি অল্প খরচায় দীঘা ঘুরে দেখাবো আপনাদের। তো এখান থেকে এখন স্টেশনের ভেতর দিকে যাই। তো চলুন এখন যাওয়া যাক স্টেশনের দিকে। তো স্টেশনের দিকে এগিয়ে চলে এসেছি, আর দেখতে পাচ্ছেন সামনে হাওড়া ব্রিজ। এখনো সূর্যের আলো ওঠেনি, এখনো অন্ধকার। টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কেটে নিতে পারবেন। আমি তো আগে থেকেই টিকিট কেটে নিয়েছি, তাই আমি স্টেশনের দিকে এগিয়ে যাচ্ছি। হাওড়া স্টেশনে আছি, এখন যাব 13 নম্বর প্ল্যাটফর্মে। তো চলুন 13 নম্বর প্ল্যাটফর্মের দিকে এগিয়ে যাওয়া যাক।
হাওড়া কাটোয়া লোকাল ভায়া ব্যান্ডেল ভোর 5টা বেজে 30 মিনিটে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে।
তো বন্ধুরা, এখন চলে আসলাম 13 নম্বর প্ল্যাটফর্মে। ঘড়িতে এখন বাজে 5টা 29, অনেকটা আগে চলে এসেছি, 5টা 45-এ ছাড়বে হলদিয়া লোকাল। একটু সামনের দিকে এগিয়ে যাই। আমি হলদিয়া লোকালটা কেন নিলাম, একটু এক্সট্রা টাইম হাতে নিয়ে যাচ্ছি। এরপর একটা 5টা 55 আমতা লোকাল ছিল, চাইলে ওটাও নিতে পারতাম, অতটা রিস্ক নিলাম না, একটু আগে আগেই যাচ্ছি। হাওড়া থেকে আমাকে এখন সাঁতরাগাছি যেতে হবে, সাঁতরাগাছি থেকে আমি ট্রেনটা বদলাবো। কীভাবে যাচ্ছি সেটা অবশ্যই তো ভিডিওর মধ্যে থাকছে, টোটাল ডিটেলসে থাকছে, আপনাদের বুঝতে কোনো অসুবিধা হবে না। জানেন আমার ভিডিও মানে টোটাল ডিটেলসে থাকে, ফলো করলে অন্য কিছু দেখতে লাগে না। তো ঠিক আছে, ভিডিওটা সম্পূর্ণ দেখুন। ট্রেনে উঠে পড়ি, আর ট্রেন একদম ফাঁকা দেখাচ্ছি। ট্রেনে উঠে গেলাম, ট্রেন সম্পূর্ণ ফাঁকা। তো চলুন একবার আপনাদের দেখিয়ে দিই। তো দেখতে পাচ্ছেন ট্রেন একদম সম্পূর্ণ ফাঁকা। আর 6টা 45 আছে তাম্রলিপ্ত এক্সপ্রেস, সেটাও আপনারা নিতে পারেন। পরবর্তীকালে সেই ভিডিও আমার আসবে, পরিবার সহ আসবো। এবার আমি একা এসেছি। তো এই যে ট্রেনের টিকিট আমি উত্তরপাড়া থেকে কেটেছিলাম, দেখুন 45 টাকা নিয়েছে। 5টা 45-এর ট্রেন 5টা 49-এ ছাড়লো। হাওড়া স্টেশন এইমাত্র ছেড়ে বেরোচ্ছি এখন। 2 নম্বর প্ল্যাটফর্মে নামলাম, এখন ওভারব্রিজ দিয়ে 4 নম্বর প্ল্যাটফর্মে যাচ্ছি।
সাঁতরাগাছি মেচেদা দীঘা যাওয়ার লোকাল 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে।
এই যে পেছনে শেষমেশ ট্রেন দিয়েছে দীঘা যাওয়ার, 4 নম্বর প্ল্যাটফর্মে 6টা 45-এ ছাড়ার কথা, সেটা এখন 7টা 10 বাজে। ট্রেনের একটু গন্ডগোল আছে, যেহেতু সাঁতরাগাছিতে রেলের কাজ চলছে, ঠিক এই কারণে। তো এখন ট্রেনে উঠে পড়ি। তো ট্রেন তো দেখতে পাচ্ছি সম্পূর্ণ ফাঁকায়, লোকজন সেরকম নেই। এই যে ট্রেন দেখতে পাচ্ছেন পুরো একদম ফাঁকা, কোনো প্যাসেঞ্জার নেই। তবে আমার মনে হয় এই লোকাল ট্রেনে দীঘা, হাওড়া থেকে সম্পূর্ণ দীঘা পর্যন্ত বলছি 42টা স্টেশন কভার করতে 5.5 ঘন্টা থেকে 6 ঘন্টা টাইম অবশ্যই লাগবে। এখন দেখি কখন গিয়ে পৌঁছাই। আর তাম্রলিপ্ত এক্সপ্রেস 3.5 ঘন্টা থেকে 4 ঘন্টার মধ্যেই পৌঁছে যায়। তাম্রলিপ্ত এক্সপ্রেসের টাইম আছে হাওড়া থেকে 6টা 45-এ, আর দীঘা ওটা পৌঁছায় সকাল 10টায়। তো গাড়ি এখন ছেড়ে দিল সাঁতরাগাছি থেকে, এখন এগিয়ে যাচ্ছি মেচেদা হয়ে দীঘার দিকে।
তো বেরিয়ে গেল আমাদের দাঁড় করিয়ে দিয়ে। কোলাঘাটের গঙ্গা পার করছি এখন। তো বন্ধুরা শেষমেশ এসে পৌঁছালাম এখন পাঁশকুড়া, পাঁশকুড়া জংশন। 20 মিনিট মতন লেট আছে, ট্রেন কভার করার চেষ্টা করছে টাইমটা, দেখা যাক কখন গিয়ে পৌঁছায়। তো এই যে ট্রেন ছেড়ে দিল, আমরা আসছিলাম কিন্তু এই দিকে সোজা আসছিলাম, এখন গাড়ি পেছন দিকে যাচ্ছে ঠিক বিপরীতে। দেখুন গাড়ি এখান থেকে চেঞ্জ হয়ে যাচ্ছে, এটা হচ্ছে দীঘা যাওয়ার লাইন। জাস্ট পাঁশকুড়া আসার পরেই কিন্তু লাইনটা চেঞ্জ হয়।
গরম পাঁশকুড়া চপ।
তো এই হচ্ছে পাঁশকুড়ার আলুর চপ, আর একটা নিয়েছি মোচার চপ। আসলে অবশ্যই পাঁশকুড়াতে চপ কিন্তু টেস্ট করবেন। শেষমেশ এসে পৌঁছে গেলাম দীঘা, দেখতেই পাচ্ছেন পেছনে বোর্ড, এই যে দীঘা। 11:05-এ ট্রেনটার টাইম ছিল, 11:14-তে এসে ঢোকালো দীঘা। আর দেখালাম যেরকম অতি অল্প খরচায় আপনারা কিভাবে দীঘা পৌঁছাতে পারবেন। তো চলুন এবার স্টেশনের বাইরের দিকে যাওয়া যাক। এই যে দেখছেন এটাই হচ্ছে দীঘার জগন্নাথ দেবের মন্দির, একদম স্টেশন থেকেই দেখা যায়। তো এখান থেকে এখন যাব সমুদ্রের দিকে। বেরোলে এই যে এখান থেকেই টোটো আপনারা পেয়ে যাবেন। দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা দীঘা ডিপো। কলকাতা থেকে যেসব দীঘাগামী যে বাসগুলো আছে, মানে এখান থেকে ধর্মতলা, ধর্মতলা থেকে দীঘা, সেই বাসটার ডিপোটা হচ্ছে কিন্তু এখানে। এখান থেকেই আপনারা কলকাতা যাওয়ার বাসগুলো পেয়ে যাবেন। বিরাটির বাস আছে, নৈহাটি, ধর্মতলা, বেহালা, আমতলা, বিভিন্ন সাইডের বাসগুলো এখান থেকেই পেয়ে যাবে। এই যে ডানলপের বাস এটা। তো বন্ধুরা টোটো করে নিলাম, এখন 20 টাকার বিনিময়ে জাহাজ বাড়ি পৌঁছে দিচ্ছে।
না, আমারও ছিল ইউটিউব, মানে প্রথম প্রথম আমি নিজের ইয়েটাই করেছিলাম আর কি, মানে ফটোগুলোকে।
ভাইয়ের সঙ্গেই আসলাম, ভাই পৌঁছে দিল। সামনে যে দেখতে পাচ্ছেন এই যে জাহাজ বাড়ি। তো দীঘা জাহাজ বাড়ি আপনাদের দেখিয়ে দিলাম, যেটা দীঘার টাইটানিক বলা চলে, একদম প্রাইম লোকেশন। এর কাছাকাছি অনেক থাকার জায়গা আছে, অনেক হোটেল আছে। জাহাজ বাড়ি থেকে সোজা গেলেই হচ্ছে সি বিচ। তো দীঘার এই মুহূর্তে পরিস্থিতি দেখুন, এখন ভিড় একদম চোখে পড়ার মতো। তো এখানে আপনারা এরকম হর্স রাইডও নিতে পারেন, এরকম অনেক কিছু অ্যাক্টিভিটি আছে। চাইলে এখানে বোট রাইড নিতে পারেন, হর্স রাইড নিতে পারেন। আর এবার আপনাদের আমি একবার দেখাবো ওই যে ওয়াচ টাওয়ারটা আছে, এই ওয়াচ টাওয়ার থেকে চারপাশের ভিউটা একবার আপনাদের আমি দেখাবার চেষ্টা করব।
সি বিচের ওদিক থেকে এখন চলে আসলাম এদিকে। দেখুন, এটা হচ্ছে ঢেউসাগর পার্ক। এই সুন্দর ঝাউ গাছগুলোর জন্য কিন্তু দীঘার পরিবেশটা আরও মনোরম লাগতো, প্রাকৃতিক সৌন্দর্য অনেক বেশি ছিল। আস্তে আস্তে সব কৃত্রিমভাবে এসব তৈরি হয়ে সমস্ত কিছুই যেন ধ্বংস হয়ে গেছে, মানে প্রকৃতির উপরে অত্যাচার করা হচ্ছে এইভাবে। যাই হোক, বেড়াতে আসলে সমস্ত কিছুরই প্রয়োজন, সবার চিন্তাধারা এক হয় না, যার যেটা ভালো লাগে সেইটা আর কি। তো এই মুহূর্তে আপনাদের এখন যেটা দেখালাম এটা ঢেউসাগর পার্ক। তো এখন ঢুকছি না, একটু ফ্রেশ হয়ে আসি, ফ্রেশ হয়ে তারপর ঢুকবো। সি বিচ থেকে এখন বেরিয়ে যাচ্ছি জাহাজ বাড়ির দিকে। হোটেলে থাকতে হবে তো, রাতে কোথায় থাকবো? হ্যাঁ, আমি হোটেল বুক করেই এসেছি আগে থেকে। কোথায় থাকছি সেটা আস্তে আস্তে আপনারা সমস্ত কিছু জানতে পারবেন। বন্ধুরা, সি বিচ থেকে আসলাম, এখন সময় 1:30 বাজে। তো খাবার দাবার একবারে খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে একবারে যে হোটেল আমার বুক করা আছে সেখানে আমি যাব। সাধনা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট বলে আছে, দেখলাম ভেতরটা বেশ পরিষ্কার আছে। তো খাওয়া দাওয়াটা খেয়ে নিয়ে তারপর যাব। হোটেলে ঢুকলাম, তো এখন ভাত নিয়ে নিয়েছি। ভাতে কী কী নিচ্ছি সেটাও অবশ্যই জানাবো, আর এখানে খাবার দাবারের রেট কী আছে সেটাও আপনাদের আমি জানাবো। তো দেখুন, ভাত আছে, ডাল আছে, পাঁপড় আছে, চাটনি আছে, এটা আর একটা তরকারি দিয়েছে, আর আলু ভাজা আছে, সয়াবিনের তরকারি আছে, আর চিকেন আছে।
আলু ভাজা প্রথম থাকছে লেবু, পেঁয়াজ, লঙ্কা, আলু ভাজা, ডাল, দু রকমের সবজি থাকবে, একটা বাঁধাকপির সবজি, বিট সবজি, চাটনি, পাঁপড়, পেট ভরে গরম ভাত, ওটা হচ্ছে আমার 60 টাকা। মাছ ভাত, রুই মাছের মিল হচ্ছে 80 টাকা, পেট ভরে খাওয়া দাওয়া। চিকেন 4 পিস চিকেনের সঙ্গে পেট ভরে গরম ভাত 150 টাকা।
এখানে শুধু যে এই মিলটাই 150 টাকা তা না, আপনি পেট ভর্তি ভাত নেবেন এখানে, আপনার যতটা লাগবে দেবে। তো বন্ধুরা, আমি খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন চলে এসেছি, যাচ্ছি জাহাজ বাড়ির দিকে। আর আজকে আমি থাকছি ইউথ হোস্টেলে। ইউথ হোস্টেলে আমি আগে থেকেই বুক করে নিয়েছি। তো চলুন এখন যাওয়া যাক ইউথ হোস্টেলের দিকে। ঠিক উল্টো দিকে যে বিল্ডিংটা দেখছেন এটাই হচ্ছে যুব আবাস, দীঘার ইউথ হোস্টেল। ঠিক আছে, আমি এখানেই যাব, তো চলুন যাওয়া যাক। সামনে যেটা দেখছেন এটাই হচ্ছে যুব আবাস। দেখুন চারপাশে কত সুন্দর গাড়ি পার্কিং করার জায়গা আছে, বাগান দিয়ে সাজানো আছে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। এটা আমাদের ওয়েস্ট বেঙ্গল সরকারেরই একটি সংস্থা। এখন ভেতরে যাই, তারপর আস্তে আস্তে সমস্ত কিছু ইনফরমেশান আপনাদের আমি দেব। রুম নেওয়া আছে দাদা। ওই যে দেখতে পাচ্ছেন, এটা 2015 সালে তৈরি হয়েছিল, মমতা ব্যানার্জি উদ্বোধন করেছিলেন। ভেতরে এন্ট্রি করলাম, এই যে দেখতে পাচ্ছেন অফিস রুম, এই দিকটা। যতক্ষণ রুম না দিচ্ছে এখানে বসে রেস্ট নিন। রুম রেডি হয়ে গেলে ওনারা ডাকবেন, আর অফিসে গিয়ে আপনাদের পেপারসগুলো সাবমিট করতে হবে। বন্ধুরা, এখন রুমে চলে আসলাম। তো আমি কি রুম নিয়েছি বা আমি কিভাবে থাকছি এই যুব আবাসে সেটা আপনাদের একবার দেখাই। এই দেখুন, আমি ডরমেটারি নিয়েছি, একা যেহেতু এসেছি। এটা ডরমেটারি রুম, আমাকে এই বেডটা দিয়েছে, পরপর এরকম আরও 5টা বেড আছে, আমারটা নিয়ে 6টা।
বেড দিয়েছে, বেডে একটা করে এরকম ব্ল্যাঙ্কেট দিয়েছে। তবে এখন গরম, এখন তো গরম, ব্ল্যাঙ্কেট লাগবে না। আর খুব পরিষ্কার পরিচ্ছন্ন বেডশিট দিয়েছে, একদম কাঁচা পরিষ্কার। এখানে সুইচ বোর্ড দিয়েছে, ওদিকে সুইচ বোর্ড দিয়েছে চার্জের জন্য। এখানে একটা আয়না দিয়েছে, খাবার জলের জগ, টেবিল দিয়েছে, আর এখানে দিয়েছে বেসিন। এখানে একটা করে আয়না, এখানে অ্যাকোয়াগার্ডের জল, জলের জন্য কোনো টাকা লাগবে না। আর চলুন একবার বাথরুমটা আপনাদের আমি দেখিয়ে দিই। দেখুন এই হচ্ছে টয়লেট, টয়লেটের ভেতরে একবার যাই। এই হচ্ছে ডরমেটারি টয়লেট, ঠিক আছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, টোটাল পাঁচটা টয়লেটের জায়গা আছে। এ হচ্ছে স্নান করার জায়গা, একটা করে হ্যাঙ্গার দিয়েছে, শাওয়ার দিয়েছে, কল দিয়েছে, জল পড়ছে, পরিষ্কার পরিচ্ছন্ন একদম প্রত্যেকটা। এই ডরমেটারি বেডের এক একটি বেডের ভাড়া হচ্ছে মাথা পিছু 225 টাকা করে, এবং গভর্নমেন্টের যে সার্ভিস ট্যাক্স এবং জিএসটি আছে সেটা এক্সট্রা, সেগুলো নিয়ে 249 টাকা। আর এখানে আসার পরে একটা ডেভেলপমেন্ট চার্জ আপনাদের দিতে হবে, আমি দেখাচ্ছি আপনাদের। এই হচ্ছে ডেভেলপমেন্ট চার্জ, একটা 10 টাকার টিকিট। বন্ধুরা এই ছিল ব্যাপার। আপনারা চাইলে এই ডরমেটারি রুম যারা একা আসছেন তারা বুক করে নিতে পারেন, যারা বন্ধুবান্ধব একসঙ্গে 5জন 7জন আসছেন তারাও বুক করে নিতে পারেন। মাথা পিছু 225 টাকার বিনিময়ে এত সুন্দর একটা পরিষেবা আপনারা পেয়ে যাবেন। অনেক ভোরবেলায় তো ওটা, ঘুম ঘুমও লাগছে, একটু রেস্ট নিয়ে নেবো, একটু স্নান করবো, রেস্ট নেবো, তারপর আবার বিকেলে বেরোবো। এখন এসে দাঁড়ালাম সি বিচের একদম সাইডে। দেখুন ঢেউয়ের দাপট, দেখুন কি পরিমাণে বেড়েছে। তো বন্ধুরা সন্ধ্যেবেলায় বেরোলাম, আপনাদের বলেছিলাম যে ঢেউসাগর পার্কে একবার সন্ধ্যেবেলার দিকে আসবো, তো এখন ঢেউসাগর পার্কের দিকেই যাচ্ছি। এখান থেকে হচ্ছে ঢেউসাগর পার্কের টিকিট কাউন্টার এন্ট্রি। তো চলুন ভেতরে যাওয়া যাক। তো ঢেউসাগর পার্কের মধ্যে ঢুকলাম, এখানে 20 টাকা এন্ট্রি ফি। সকালে আপনাদের এটাকে দেখিয়েছিলাম, একটু ওপর দিকটা এখন যাব। এই ঢেউসাগর পার্কে সকাল দিকে আসলে এই সাইডটায় একটা নেচার ট্রেল আছে, ওটা আপনারা যেতে পারেন, খুব ভালো ঝাউবনের ভেতরে। তবে ঝাউবন তো পুরো শেষ করে দিয়েছে, ঝাউবন বলে আর কিছু নেই, যেটুকু এখন বেঁচে আছে সেটাকে এই পার্কের রূপে ব্যবহার করা হচ্ছে। অন্তত দীঘার সি বিচের সমুদ্রের ধারে এই ঝাউবনটা একটা আলাদা সৌন্দর্য এনে দিত। ঠিক আছে, দেখি আগে একটু যাই, আগে আর কি কি দেখার আছে আপনাদের সেগুলো আমি অবশ্যই দেখাচ্ছি। তো এটা মোটামুটি শেষ প্রান্তের দিকে চলে আসলাম। উল্টো দিকটাই হচ্ছে road, main road, main road ওখান থেকে বেরিয়ে যাচ্ছে। আর এটা হচ্ছে ওই জিরাফের গেটটা। ছোট টয় ট্রেন আছে, টয় ট্রেনের রাইডটাও নিতে পারেন, ছোট ছোট বাচ্চারা বেশ মজা করবে। তো এই জায়গাটা যেটা আছে, এই জায়গাটা বেশ মজা করতে পারেন, এটা দেখার মতো। যদি দেখছি কাউকে দেয় আমি সেটা আপনাদের দেখাবার চেষ্টা করছি।
তো আশা করি আপনারা দেখে বুঝতে পারলেন যে মজার খেলা এটা, 100 টাকা করে নেয়, আপনারা চাইলে এসে ট্রাই করতে পারেন। আশা করি আপনাদের বোঝাতে পারলাম এখানে মজা করবার জন্য কিন্তু একসে এক জিনিস আপনারা পেয়ে যাবেন। তো তার মধ্যে একটা আপনাদের সামনে আমি তুলে ধরলাম। এগুলো মোটামুটি সন্ধ্যাবেলা আসলে বেশ পাওয়া যায়, সকাল দিকটা সেরকম একটা থাকে না, ফাঁকা ফাঁকাই থাকে। তবে এই মুহূর্তে এখন ঢেউসাগর যথেষ্ট পরিমাণে ফাঁকা, যে কোনো উইকেন্ডে কিন্তু দীঘা একদম জমজমাট। তা ঢেউসাগরে আসলে এই যে টয়লেট এদিকটা আছে, টয়লেট ইউজ এদিকটা করতে পারবেন। তো ঢেউসাগর থেকে তো এখন চলে এসেছি। এখন যে জায়গাটা আছি সেটা হচ্ছে দীঘার যে মার্কেটটা আছে, নিউ দীঘা সি বিচের সাইডে যে মার্কেটটা, যেখানে শাঁখ বা অন্যান্য ছোটোখাটো ঘর সাজানোর জিনিস যেগুলো পাওয়া যায় সেই জায়গাটা। তো এখন যাই দেখি একটু মার্কেটটা একটু ঘুরে দেখি, শাঁখ থেকে শুরু করে সমস্ত কিছু। তো সাইডে রয়েছে এই যে মাছ ভাজা, চাইলে এটাও ট্রাই করতে পারেন। মোটামুটি একটু রেটগুলো জেনে নিচ্ছি। একটু কাঁকড়ার,
কাঁকড়া 80 আছে, 100 করে আছে, 200 আছে, 150 আছে, 100।
এটা কি মাছ?
হ্যাঁ, এ মধুবলা আছে, চিতল আছে 100 টাকা করে আছে, এ ভেটকি আছে 200 টাকা করে আছে, পমফ্রেট 120 আছে, আইলে 50 আছে, ভেটকি মাছ বলে 50 টাকা করে আছে, 70 আছে, গলা 30 টাকা করে আছে, ভেটকি মাছ কবা 60 টাকা করে আছে, চিকেন আছে 50, 100 আছে।
মধুভোলা আছে, আর এই তো অক্টোপাস আছে। অক্টোপাসগুলো কত করে দাদা? আচ্ছা, অক্টোপাস 100, 150, 300। তো বন্ধুরা আমি নিলাম একটা মধুভোলা আর একটা ভেটকির পিস, পার্সেল নিয়ে নিলাম। নিয়ে এখন একটু সি বিচের দিকে এগিয়ে যাচ্ছি। সি বিচের দিকে যাই, সি বিচে বেশ মজা করে খাওয়া যাবে সমুদ্রের হাওয়াতে। মোটামুটি আপনাদের অনেকটাই কভার করে দেখালাম এই সি বিচ মার্কেটটা। তো বেশ ফাঁকাই লাগলো এখন। একটা মধুভোলা নিয়েছিলাম আর একটা ভেটকির বোনলেস পিস নিয়েছিলাম, আর সাথে স্যালাড দিয়েছে। তো এখন সমুদ্র পাড়ে হাওয়াতে এটা বেশ মজা করেই খাওয়া যাবে। তারপর আস্তে আস্তে রাত্রের খাবার খেয়ে নেবো, খেয়ে দিয়ে হোটেলের দিকে এগিয়ে যাবো। এখন একটু সমুদ্রের পাড়েই বসবো। বন্ধুরা মাছটা কিন্তু বেশ টাটকা ছিল আর টেস্ট খুব ভালো। মাছটা খেলাম, মাছটা খাওয়ার পর এরকম একটা সোডা নিলাম, জিরা মশলা, 30 টাকা করে নিল গ্লাস। তো সি বিচ থেকে ঘুরে আসলাম, ঘুরে এসে মাছটা খেয়ে জাস্ট একটা সোডা নিলাম, খাবো, খেয়ে আস্তে আস্তে হোটেলের দিকে রওনা দেবো। তো সি বিচ থেকে চলে আসলাম, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর 10টার কাছাকাছি বাজতে চললো, যুব আবাসের গেট বন্ধ হয়ে যাবে, তার জন্যই চলে এসেছি। আর এখন ঢুকে যাই ইউথ হোস্টেলে।
তো ফিরে গেছি ইউথ হোস্টেলে, ফ্রেশও হয়ে নিয়েছি। রাত 10টা বাজে। আর এই ইউথ হোস্টেলের নিয়ম হচ্ছে রাত্রি 10টার মধ্যে কিন্তু বাইরের গেট বন্ধ হয়ে যায়, তার আগেই ফিরে আসতে হবে রুমে। আর এই দীঘা ট্যুরে আমার যা খরচা হয়েছে স্ক্রিনের মধ্যে মেনশন করে রাখলাম, আপনারা দেখে নিন। তবুও একটা আমি বলে রাখছি, এখনও কমপ্লিট আমি হিসাব যেহেতু করিনি, আমার আনুমানিক খরচা 550 থেকে 600 টাকার মধ্যেই হয়ে গেছে। এই ইউথ হোস্টেলের অন্যান্য যেসব রুমগুলো আছে আমি কর্তৃপক্ষদের কাছ থেকে অনুমতি নেওয়ার চেষ্টা করবো যাতে আপনাদের ঘুরে দেখানো যায়। এই ইউথ হোস্টেল স্পট বুকিং কিন্তু হয় না, আপনারা চাইলেই দীঘায় এসে বুকিং করে ভেতরে রুম এন্ট্রি নিতে পারবেন না। এই ইউথ হোস্টেল অফলাইনেও বুক হয়, আপনাদের যেতে হবে কলকাতার মৌলালিতে। মৌলালিতে ইউথ হোস্টেলের অফিস আছে এবং বিবাদীবাগে অফিস আছে, সেখানে গিয়ে আপনারা রুম বুকিং করতে পারেন। আর যদি অনলাইনে বুক করতে না পারেন তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি একটা নিয়ে আলাদা ভিডিও বানিয়ে দেবো। সেই পদ্ধতি দেখে দেখে আপনারা ইউথ হোস্টেল বুক করে নিতে পারেন, তাতে আপনাদের অনেকটা সুবিধাই হবে। এখন রেস্ট নেবো, একটা লম্বা টানা ঘুম, আর সকালবেলা সি বিচ দেখবো, সি বিচ দেখে তারপর চারপাশটা ঘুরে একটু বাড়ির দিকে রওনা দেবো। দেখা হচ্ছে সকালে, আজকের মতো শুভরাত্রি। সুপ্রভাত বন্ধুরা, সকালবেলায় সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। এখন চলে আসলাম ইউথ হোস্টেল থেকে সি বিচ সাইডে। সকালে এই মুহূর্তে সি বিচের যে ভিউটা, চলুন একবার আপনাদের দেখিয়ে দিই। এই মুহূর্তে একদম সমুদ্রের জলের ধারের কাছে থাকা খুবই বিপজ্জনক, তাই একটু ওপরে এসে সবাই দাঁড়িয়ে ভিডিওগ্রাফি, ফটোগ্রাফি যা করবার, সমুদ্রকে উপভোগ করবার এখান থেকেই করছে। তো আমি চেষ্টা করেছিলাম আপনাদের যে একটু ঝাউবনের জঙ্গলটাও দেখাবার, যাক সেই আশাও পূর্ণ হলো। এই যে দেখুন দীঘা নেচার ট্রেল, এখানে সময় কিবারে বন্ধ, কতটা রাস্তা টোটালি দেওয়া আছে। আর পাশেই হচ্ছে একটা টিকিট কাউন্টার, যেটা ঢেউ সাগরের। এই যে এন্ট্রি গেট বন্ধ, এটা থেকে সোজা চলে যাবেন ঢেউ সাগরের দিকে। শুধু দৃশ্যটা একবার দেখুন, মানে অপরূপ সৌন্দর্য। এদিকটা পুরোপুরি গভীর জঙ্গল। এই যে জায়গাটা দেখছেন, এই জায়গাটাতেই মোটামুটি সবাই বসে সমুদ্রকে উপভোগ করতে করতে লাল জল এবং পাটা টলমল খাওয়ায়। এই udaypur sea beach হচ্ছে এই লাল জলের জন্য বিখ্যাত। আর পা টলমল না খেলে এই উদয়পুর সি বিচে আসাটা ঠিক মানায় না। আপনারা যারা এই উদয়পুর সি বিচে আসতে চাইছেন বয়স্ক এবং বাচ্চাদের নিয়ে, তাহলে আর্লি মর্নিং চলে আসুন। তো আমি এই জন্যই বলছি যে বয়স্ক এবং বাচ্চাদের আনলে একটু বেলার দিকে অসুবিধা, বাদ বাকিটা আপনারা বেছে নেবেন কি করবেন। তো চলুন উদয়পুর সি বিচটাও আপনাদের একটু দেখিয়ে দিই। আর এই ঘুমটিগুলো যেগুলো, এগুলো মোটামুটি 10টার পর থেকে একে একে সব ওপেন হয়ে যায়, এখনও সব খোলেনি। এখানে মাছ ভাজা, কাঁকড়া ভাজা খুব কিন্তু বিখ্যাত। এখন সব মাছ বাছাবাছি করছে। দেখুন জালে কত মাছ লেগে আছে। এই দেখুন উদয়পুর সি বিচের মার্কেটটা, এখানে সবাই আসতে পারেন। বোট রাইডের এখানে সুবিধা আছে, সমস্ত কিছু সুযোগ সুবিধা পেয়ে যাবে।
আপনাদের একবার এই টোটো স্ট্যান্ডের রেট চার্টটা একবার দেখিয়ে দিই। টোটো স্ট্যান্ডের উদয়পুর টোটো ইউনিয়ন, এদের যে রেট চার্টটা আছে এখানে দেওয়া আছে, দেখে নেবেন। udaypur sea beach থেকে হেঁটে একটু এসে পৌঁছে গেলাম সামনেই বোড়াল মোড়। এখান থেকে শেয়ারের যে টোটোগুলো সেগুলো পেয়ে যাবেন, এখান থেকে বাসও পাওয়া যায়। এই যে এটাই হচ্ছে বোড়াল মোড়, এটা দেখতে পাচ্ছেন বাস দাঁড়িয়ে আছে। আর এখান থেকেই সমস্ত যে গাড়িগুলো টোটোগুলো সব নিউ দীঘার দিকে যাচ্ছে। উদয়পুর বড়াল মোড়, যেটা হচ্ছে বাংলা উড়িষ্যার বর্ডার, সেখান থেকে আসলাম এই new digha sea beach, অর্থাৎ এই জাহাজ বাড়ির সামনে 20 টাকা ভাড়া পড়লো। এবার ইউথ হোস্টেলে ঢুকে যাই, একটু ফ্রেশ হয়ে নেবো, স্নান করে নেবো। তো বন্ধুরা ফ্রেশ হয়ে নিয়েছি, এবার ইউথ হোস্টেল থেকে বেরিয়ে যাওয়ার পালা। তো চেক আউটের টাইমও হয়ে গেছে, সেখান থেকে এখন বেরিয়ে যাই। তো বন্ধুরা আমি একটু কর্তৃপক্ষের কাছ থেকে পারমিশন নিলাম, উনি আমাকে একটু রুমটা দেখাচ্ছেন। তো চলুন আমি চেষ্টা করছি আপনাদের একটু রুমটা দেখিয়ে দেওয়ার।
হ্যাঁ বলুন।
দেখুন এটা হচ্ছে 5 বেডরুম আছে, ঠিক আছে। এর রেট কী আছে আমি সব আপনাদের ডিটেলসে দিয়ে দেবো। একটা টিভি পেয়ে যাবেন, একটা আলমারি পেয়ে যাবেন, এরকম একটা টেবিল, চেয়ার, আর পাশে বেশ বড় বড় 3টে উইন্ডো আছে, এরকম 4টে পাখা দিয়েছে, দুটো লাইট দিয়েছে এবং এসিরও সুব্যবস্থা আছে। এবার একটু এই 5 বেডরুমের ওয়াশরুমটা আপনাদের একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুমটা একটু দেখে নিন। এই যে ওয়াশরুম, সমস্ত রকম সুযোগ সুবিধা আছে, উপরে গিজারের ব্যবস্থা আছে, কোমোড, জলেরও সুব্যবস্থা আছে, জলের কোনো অসুবিধা নেই। তো আপনাদের এই 5 বেডের রুমটা একবার দেখিয়ে দিলাম, তো আপনারা দেখলেন, আশা করি আপনাদের পছন্দ হয়েছে। বেশ ভালো, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। তো দাদা আমাকে এখানে একটা ডবল বেডরুম দেখাচ্ছে, চলুন এটাও আমরা দেখে নিই। খুব সুন্দর, দেখুন ঢুকতেই চোখে পড়লো এসি, ওপরে এরকম লাইট, পাখা, একটা টেবিল দিয়েছে, জগ, অ্যাস্ট্রে, টিভি, একটা চেয়ার দিয়েছে। আর বেডটা বেশ কিং সাইজ একটা বেড, একটা আলমারি দিয়েছে, এখানে দিয়েছে আয়না, সুইচ বোর্ড। ডবল বেডরুমের যে ওয়াশরুমটা আছে দেখুন বিশাল বড় একটা ওয়াশরুম, ওপরে গিজারের ফেসিলিটি, কল, বেসিন, সাথে রয়েছে একটা এরকম আয়না, দুর্দান্ত সুব্যবস্থা। আর সামনে যদি আপনারা দেখতে চান, এই যে দেখুন সামনে হচ্ছে এই যে জাহাজ বাড়ি, আর সোজা গেলেই হচ্ছে সি বিচ। তা উপরেও একটা ডরমেটারি আছে, ডরমেটারিটা ফুল আছে, ভেতর থেকে দরজা বন্ধ, ভেতরে তো যাওয়া যাবে না। সামনে যেটা দেখছেন এটাই হচ্ছে মেন গেট, এখান থেকেই আসার রাস্তা। এই যে জায়গাটা আছে এটা গাড়ি এবং বাইক পার্কিংয়ের জন্য সুন্দর বাগান দিয়ে একদম সাজানো আছে। এই ইউথ হোস্টেলের আপনাদের চেক ইন টাইম হচ্ছে সকাল 10:30 এবং চেক আউট হচ্ছে তারপরের দিন সকাল 9:30টায়। তো মোটামুটি ইউথ হোস্টেলটা আপনাদের ঘুরিয়ে দেখালাম। তো এখানে বিষয়টা হচ্ছে, আগে আপনাদের একটা ধারণা ছিল যে ইউথ হোস্টেল হয়তো কেমন একটা হবে, অন্যান্য যেসব ভিডিওগুলো দেখছেন সেগুলো অনেক দিন আগেকার, এটা 2015-র পর কিন্তু রিনোভেশনের কাজ হয়েছে, একদম নতুন করে সাজিয়ে তুলেছে এই ইউথ হোস্টেলকে। আর আগে যে রেট ছিল তার থেকে সামান্য একটু বেড়েছে। তবে দীঘার বুকে আপনারা অন্যান্য হোটেল নিতে গেলে যে খরচা আপনাদের পড়বে তার থেকে কিন্তু যথেষ্ট যথেষ্ট কম। খুব ভালো ফেসিলিটি এবং এখানে যারা আছেন রিসেপশানে বা কর্তৃপক্ষ যারা আছেন তাদের ব্যবহার অত্যন্ত সুন্দর। দাদার চায়ের দোকানে চা খেলাম, এই দাদার চায়ের দোকান মানে অসাধারণ যাকে বলে। তো এখন হেঁটে যাচ্ছি দীঘা স্টেশনের দিকে, পেছনে হচ্ছে যুব আবাস, একদম সোজা যে রাস্তাটা যাচ্ছে স্ট্রেট, এটাই হচ্ছে দীঘা স্টেশনের রাস্তা। এখন ইতিমধ্যে চলে আসলাম অমরাবতী পার্কের যে মেন গেটটা আছে সেই দিকটা।
একটা টিকিট কাউন্টার পেয়ে যাবেন, এখানে প্রতিজন হচ্ছে 10 টাকা করে টিকিট। এখানে টিকিট কেটে ভেতরে এন্ট্রি করতে হবে। সময়ের কম আছে, ট্রেন ধরতে হবে, তার কারণে আমি বেরিয়ে যাচ্ছি, নাহলে ভেতরটা আমি আপনাদের ঘুরে দেখাতাম। ভবিষ্যতে আবার আসছি, আপনাদের ঘুরে দেখাবো। এই যে বাস দেখতে পাচ্ছেন, এটা কলকাতা থেকেই আসছে। তো বন্ধুরা, সামনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পেনেটি ভবন। এটা পানিহাটি পৌরসভার একটা পর্যটক আবাস। এই যে দেখতে পাচ্ছেন এখানে রুমের যে ভাড়াটা সেটাও মেনশন করা আছে, একবার দেখে নিন। সুন্দর একটা বাগান করা আছে। পাশের রুমগুলো হচ্ছে এরকম সোজা, আর ভেতরে একটা ছোট্ট বাগান বানানো আছে। এক কথায় অসাধারণ। মোটামুটি আপনাদের আমি পেনেটি ভবনের যতটুকু পারলাম দেখানোর চেষ্টা করলাম। পরবর্তীকালে আমি রুম যদি কখনো নিয়ে থাকি অবশ্যই আপনাদের ভেতরের রুমগুলোও দেখানোর চেষ্টা করব। তো এখন বেরিয়ে যাই জগন্নাথ মন্দিরের উদ্দেশ্যে। আর সামান্য একটু রাস্তা যাওয়ার পথে যেটুকু আমার নজরে পড়ছে, যেটুকু ইনফরমেশান দিলে আপনাদের এখানে আসতে সুবিধা হয়, দীঘায় থাকতে সুবিধা হয়, সেটুকু আমি অবশ্যই চেষ্টা করছি আপনাদের জন্য। তো জাহাজ বাড়ি থেকে সোজা হেঁটে আসলাম। তো আসার পরে দেখতে পাচ্ছেন এই যে জগন্নাথ দেবের মন্দির, নতুন যে মন্দির তৈরি হচ্ছে সেই জগন্নাথ মন্দির। দেখতে পাচ্ছেন লেখা আছে জগন্নাথ মন্দির, জগন্নাথ ধাম দীঘা। মন্দিরের গেট ওপেন হবে অক্ষয় তৃতীয়ার দিন, আর সেই দিনই আমরা এই জগন্নাথ দেবের মন্দিরে প্রবেশ করতে পারবো। এই মেন গেটের দিকে এখন একটু যাব, গিয়ে দেখার চেষ্টা করব কতটুকু কি এখান থেকে দেখা যায়। আর এই মন্দিরের পুজোর যে নিয়ম নীতি সেটা উড়িয়া ব্রাহ্মণ দ্বারাই পুজো করা হবে, এবং উড়িষ্যার যে জগন্নাথ দেবের মন্দির আছে সেই মন্দিরের অনুকরণেই যে নিয়ম নীতি মেনে পুজো করা হয় সেই নিয়ম নীতি মেনে এই জগন্নাথ দেবের মন্দিরও সেই একইভাবে পুজো করা হবে। তো এখন যাওয়া যাক দীঘা রেলওয়ে স্টেশনের দিকে। ট্রেন এতক্ষণে এসে গেছে, এখন দীঘা স্টেশনের কাছাকাছি চলে এসেছি। তো এখন বাড়ি ফেরার পালা। আর আপনাদের বলে রাখি, এই যে জগন্নাথ দেবের মন্দির দেখলেন, এখান থেকে নিউ দীঘা সি বিচের দূরত্ব হচ্ছে 1 থেকে 1.5 কিলোমিটারের মধ্যে। আপনারা যদি গুগল ম্যাপে সার্চ করে দেখেন রেল স্টেশন থেকে দীঘা জগন্নাথ দেবের মন্দির কতটা দূর, তাহলে আপনাদের বলে রাখি হয়তো দেখাবে আপনাদের 600 থেকে 650 মিটার। তো বন্ধুরা অ্যাকচুয়ালি তা না, দীঘা রেলওয়ে স্টেশন থেকে জগন্নাথ দেবের মন্দির 200 থেকে 300 মিটার, তার একটুও বেশি হবে না। তো আপনারা পায়ে হেঁটে দর্শন করে নিতে পারেন। তো বন্ধুরা চলে আসলাম এখন দীঘা রেল স্টেশনের কাছে যে টোটো অটো স্ট্যান্ডটা, আর সোজা গেলে দীঘা স্টেশন। তো বন্ধুরা দীঘা স্টেশনে এখন চলে আসলাম, এখান থেকে সোজা হাওড়া বাড়ি পৌঁছাতে হবে। আর এই ছিল আজকের ভিডিওতে, মোটামুটি যতটা পেরেছি ইনফরমেশান আপনাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো টাটা।